Hello guys, আসসালামু আলাইকুম। আমি জান্নাত। আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি বিউটি টিপস নিয়ে হাজির হলাম। আর আজকের ফেস প্যাকটা বানাতে যা যা লাগবে সব একদম ঘরের উপকরণ দিয়ে, আর এটা অনেক দ্রুত কাজ করবে। আর এই প্যাকটি বানাতে প্রথমেই লাগবে কফি, ব্ল্যাক কফি। আর এটা আমি একদম মিনি প্যাকেট নিয়েছি, আপনাদের কাছে যাদের কৌটা আছে তারা এক চা চামচ ব্যবহার করবেন। আর লাগবে হাফ কেটে রাখা লেবু, আর যাদের লেবুতে অ্যালার্জি তারা এটা স্কিপ করবেন। আর সুগার, এখন আমি মিনি প্যাকেটের যে কফিটা ওটা ঢেলে নিচ্ছি, এই যে এরকমটা ব্ল্যাক কফি নিতে হবে কিন্তু। তারপর লাগবে সুগার, এখানে আমি এক চামচ ব্যবহার করছি, আপনারা আমাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, কম বেশি। তারপরে দুটি উপকরণকে অনেক ভালোভাবে মিক্সড করে নিতে হবে। তারপর যে কেটে রাখা লেবুটা হাফ, ওই কেটে রাখা লেবুর থেকে এক চা চামচ দিয়ে নিতে হবে। যে আমি এক চা চামচ নিচ্ছি, আপনাদের যদি কফির পরিমাণটা বেশি থাকে সেই হিসাবে বেশি করে নেবেন, আর কম থাকলে কম নেবেন। এখন এই তিনটি উপকরণকে অনেক ভালোভাবে মিক্সড করে নিতে হবে, একদম ভালোভাবে করতে হবে, দানাটা জানি মানে একটু মিহি হয়। তারপর প্যাকটি এরকম হয়ে গেলে এখানে দিয়ে দেবেন এক চা চামচ হানি। আর কফি কিন্তু আমাদের স্কিনকে অনেক হোয়াইটিং করতে সাহায্য করে, আর হানিও আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। আমি যে যে উপকরণগুলো ব্যবহার করছি এগুলো সবই ঘরোয়া, এখানে কোনো সাইড এফেক্ট নাই। শুধু যাদের লেবুতে কোনো প্রবলেম আছে তার লেবুটা স্কিপ করবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং সোডা। আপনারা এখানে চালের গুঁড়া অথবা বেসন ব্যবহার করতে পারেন। এখানে যেহেতু লেবু আছে তাই বেকিং সোডাটা দিলে এখানে ফোমিং হয়ে যেতে পারে, ভয়ের কোনো কারণ নেই, এটা এরকমই হবে, দেন আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। আমি ফার্স্টে যেদিন ফার্স্ট এটা ইউজ করি সেদিন একটু ভয়ই পেয়েছিলাম যে এরকম ফোমিং হচ্ছে কেন, তারপর যে বুঝলাম না এটা অনেক মানে এরকমই হবে, বাট এটা অনেক উপকারী একটা ফেস প্যাক। আর এখানে সবগুলো উপকরণগুলোই কিন্তু আমাদের স্কিনের জন্য অনেক উপকারী এবং হোয়াইটিং গ্লোয়িং করতে সাহায্য করে। আর যেহেতু সামনে ঈদ, তাই আমরা সবাই চাই যে আমাদের স্কিনটা ন্যাচারালভাবে গ্লোয়িং করবে, হোয়াইটিং করবে। আপনারা এই প্যাকটি একবার হলেও ইউজ করে দেখবেন, একদম নিজেরাই অবাক হয়ে যাবেন। যখন দেখবেন ঠিক এরকমটা হয়ে এসেছে তখন বুঝবেন যে প্যাকটি আমাদের স্কিনে অ্যাপ্লাই করার জন্য একদম রেডি। আমি এখানে হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের প্যাক নিয়ে। আর এটা কিন্তু রাখতে হবে না, নিয়েই শুধু ঘষা শুরু করবেন, আর জোরে জোরে ঘষা যাবে না, আস্তে আস্তে আলতোভাবে ঘষতে হবে। আমি স্পিডটা বাড়িয়ে দিচ্ছি তাই মনে হইতেছে যে অনেক জোরে জোরে ঘষতেছি, না ভাই, আমি খুব আস্তে আস্তে আলতোভাবে খুব কেয়ারফুলিভাবেই ঘষতেছি। আর এইটা প্রায় দশ বিশ মিনিট রাখলেই হবে, মানে দশ বিশ মিনিট প্রায় এরকম করলে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এই যে আমি একটু <laughs> মানে দেখাচ্ছি, কমপক্ষে দশ মিনিট এরকম করবেন। এই যে আমি ধুয়ে এসেছি হাতটা, এখানে কিন্তু অনেকটাই পরিবর্তন আসছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। আর অনেকটা গ্লোয়িং হোয়াইটিং হচ্ছে, আপনারা ভালোভাবে খেয়াল করলেই বুঝতে পারবেন। তার চেয়ে বড় কথা, একবার হলেও এটা ইউজ করে দেখবেন। সো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।